নমস্কার, শুরু হচ্ছে আজকের যুব অনুষ্ঠান। আমি অনুষ্কা রয়েছি তোমাদের সঙ্গে আজকে সৃজনীতে। আচ্ছা, আজকে প্রথমেই আমি মিথ্যে কথা দিয়ে কিন্তু এই অনুষ্ঠানটি শুরু করলাম, কিন্তু আজকে সৃজনীতে আমি এবং আমার যুব বন্ধু কেউই কিন্তু মিথ্যে কথা বলবো না আগামী আধ ঘন্টা, সেটা আমি তোমাদের অ্যাসিওর করতে পারি। আচ্ছা, এবারে এই মিথ্যে কথার একটা গল্প বলি তোমাদের। আমি মিথ্যে কথা পড়েছি তৃতীয় কি চতুর্থ শ্রেণীতে, এখন ঠিক মনে পড়ছে না, কিন্তু যখন পড়েছি তখন মা যখন বুঝিয়েছিল আমাকে কবিতাটি, তখন আমার এই ব্যাপারটা স্পষ্ট ছিল যে লেখক মানে শঙ্খ ঘোষ, শঙ্খ ঘোষের জায়গায় তখন আমি নিজেকেই ভাবতাম। তো আমি ট্রেনে করে যাচ্ছি, তো ট্রেনের বাইরে থেকে যে দৃশ্য দেখা যায় সেই দৃশ্যগুলি চলমান, তো ওই ট্রেন, বাইরের চলমান দৃশ্য, এসবই আমার মাথায় গেঁথে গেছে সেই তৃতীয় কি চতুর্থ শ্রেণী থেকে। আজকে আমাদের যে যুববন্ধু রয়েছেন আমাদের সঙ্গে, তার জীবনের সঙ্গে এই রেল লাইন, রেল ওতপ্রোতভাবে জড়িত। তো আর সময় নষ্ট না করে, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ওনার থেকে ওনার পরিচয় শুনে নেই প্রথমে।
নমস্কার, আপনাদের সঙ্গে আমি আছি Anubhab Dey. টুকটাক লিখি কবিতা, বাড়ি জলপাইগুড়ি। সঞ্চালিকা বন্ধু প্রথমেই যে বললেন রেল নিয়ে, আসলে মানুষের কিছু শখ থাকে, তার মধ্যে একটি অন্য শখ। কেউ কেউ আপনারা জানেন, কেউ ডাক টিকিট সংগ্রহ করে থাকেন, কেউ কেউ ছবি সংগ্রহ করে থাকেন খেলোয়াড়দের, কেউ কেউ আবার কয়েন সংগ্রহ করে থাকেন। ঠিক তেমনি আমরা এমন একটি শ্রেণীতে পড়ি যাদেরকে বিজ্ঞানের ভাষায় বলে ফেরোকুইনোলজিস্ট। ফেরো অর্থাৎ ঘোড়া, লাতিন ভাষায় লৌহ, লৌহ এবং কুইন, একুইনো মানে ঘোড়া, অর্থাৎ লৌহ ঘোড়া, অর্থাৎ লৌহ শকট, যাকে আমরা রেল বলে থাকি। আমাদের সবার খুব দৈনন্দিন জীবনের একটি দৃশ্য। তাদের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান নিয়ে যারা চর্চা করে থাকেন শখে অবশ্যই তাদের একজন।
আচ্ছা, টুকটাক লেখালেখি করা হয় বললে, আমি রেলের ব্যাপারটা নিয়ে পরে আসছি, আগে লেখালেখির ব্যাপারটাই আসি প্রথমে। একটা লেখা শোনানো যাবে? আমাদের অনুরোধ থাকবে তোমার কাছে, আমাদের দর্শক বন্ধুদের এবং আমার তরফ থেকে।
নিশ্চয়ই শোনানো যাবে এবং আবেদন রক্ষা রেখে নিশ্চয়ই শোনাচ্ছি।
একদম।
প্রথম আমি মূলত কবিতায় লিখে থাকি। প্রথম কবিতা এই রেল নিয়েই শুরু করি, নাম ছবি।
ট্রেনের জানলা দিয়ে দেখাটা কিঞ্চিত আলাদা, স্থির বস্তুর হাই স্পিডে রিভার্সে চলে যাওয়া। এগিয়ে চলাটায় কোনো দাড়ি কমা নেই। বেলা বাড়ছে। কাঁটা ঝোপের প্রজাপতি সরে গিয়ে জায়গা দিচ্ছে ঝিঝি পোকাদের। মরে যাওয়া মেঘ হেঁটে যায় গ্রীষ্মের নিম্নচাপ ঝোড়ো হাওয়ায়। ঘন্টার কাঁটা বারবার পাক খেলেও রাত একটাকে আর গভীর মনে হয় না।
বাহ! আচ্ছা, এই কবিতাটা প্রেক্ষাপট কি বা কি ভেবে লেখা কবিতাটি?
যখন লিখতে বসি, মানে সত্যি কথা বলতে সেভাবে লিখতে বসার তো কোনো অবকাশ হয় না। মনে যা আছে, কখনো রাস্তায় চলতে চলতে, কখনো কোনো কিছু দেখতে দেখতে যা ভাবনা আসে সেটা পরবর্তী সময়ে যেটুকু সুযোগ বা অবকাশ আছে সেটাকে লিখে রাখি। ব্যক্তিগতভাবে এই কথাটা বলতে গেলে, কবিতাটা বলতে গেলে সত্যি কথা বলতে একান্তই কিছু না ভেবে লেখা। সেদিনের নানা অভিজ্ঞতা থেকেই ভেবে পেরিয়ে এসেছে, কোনো রকম নির্দিষ্ট কোনো প্রেক্ষাপট এই বিশেষ কবিতাটার সঙ্গে নেই।
আচ্ছা, তবে এবারে আসি তোমার রেল ফ্যান বিষয়ক গল্পে। তুমি বললে তোমার জীবনের সঙ্গে এই রেল ব্যাপারটা জড়িত। আচ্ছা, রেল ফ্যান এটা মানে আমি অন্তত নতুন শুনলাম। তুমি বললেন অনেকের অনেক রকম শখ থাকে, সেরকম একটা শখ রেল নিয়ে গবেষণা বা যাই হোক, তো কি করে এলে, মানে এই ভাবনাটা মাথায় কিভাবে এলো তোমার?
এই প্রশ্নটা তুমি আমাকে করার আগে আমি অন্তত সহস্রবার, হাজারবার নিজের কাছে জিজ্ঞেস করছি। এবং এই শখে আমার যারা সহযোগী আছে বিভিন্ন বয়সের, তাদের প্রত্যেককে আমি যদি জিজ্ঞাসা করে থাকি কেউ উত্তরটা দিতে পারে না। অথচ এর সবচেয়ে সোজা উত্তর হতে পারে যে মানুষ হয়তো এই বিশেষ প্রজাতির মানুষ হয়তো জন্মায় এই শখটা নিয়েই। আমার আশা কিভাবে, আমি আজকে যদি এই জিনিসটি নির্মাণ করার পর, আজকে এই মন্তাজটি বা এই অনুষ্ঠানটি রেকর্ড করার পর যদি রেল স্টেশনে যাই আমরা, তুমি আমি যাই, তাহলে দেখতে পারবো যখন একটি ট্রেন আসছে, সবচেয়ে ছোট যে শিশুটা মায়ের কোলে আছে সে কিন্তু রেল আসছে দেখে উৎসাহ পাচ্ছে। ঠিক সেভাবে পথের পাঁচালীতে আমরা অপু দুর্গাকে দেখতে পারি। সেই প্রেক্ষাপট কিন্তু একটা ঐতিহাসিক দৃশ্য। এই দৃশ্যটা অনেক কিছু রচনা করে দেয়। সুতরাং এই ট্রেন আমাদের কাছে একটা জীবনের, বলতে পারা যায় একটা আয়না। একটা ট্রেন একটা জায়গা থেকে এক জায়গায় যায়, ঠিক তেমনি প্রত্যেকটা মানুষের কাছে ট্রেন একটা জীবনের প্রতিরূপ। আমরা একটা জায়গায় শুরু করি, একটা জায়গায় শেষ করি। আমাদের কাছে অনেক লাইন আসে, অনেকগুলো দিক আসে, সেই গন্তব্যটা ভেবে নিয়ে আমরা কিন্তু গন্তব্যে পৌঁছাই। ঠিক তেমনি 2010-12 সাল নাগাদ ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে, তখন ইন্টারনেট প্রথম এসছে আমার বাড়িতে, ঘাঁটতে ঘাঁটতে এই রেল নিয়ে সার্চ করতে করতে একটা ওয়েবসাইট পাই, লেখা ছিল IRFCA।
ইংরেজিতে সেরকম সগরতা তখন না থাকায় যতটুকু বুঝতে পারি Indian Railway Fans Club Association. এই সংস্থার ওয়েবসাইটে আমরা যদি ইতিহাসটা দেখি, তারা বলছেন যেইভাবে ফেসবুক, টুইটার বা ন্যাপস্টারের মতো সামাজিক গণমাধ্যমগুলো আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো থেকে উঠে এসেছিল, ঠিক তেমনি 1989 সালে পাঁচজন প্রবাসী ভারতীয় যারা আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছিলেন, যারা এই রেল নিয়ে চর্চা করছিলেন, তারা Indian Railways Fans Club of America বলে একটা ওয়েবসাইট তৈরি করেন। এবং মূলত প্রথমে আমেরিকা নিবাসী যারা প্রবাসীরা ছিলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছিলেন, তারাই ছিলেন। 1995 সালে ভারতবর্ষে যখন ইন্টারনেটটা আসে, সামাজিকভাবে সমাজ সবার কাছে উন্মুক্ত হয়, তারপর এর সদস্য সংখ্যা বাড়ে, সহস্রর উপর সদস্য সংখ্যা, এবং পরবর্তীতে তারা ঠিক করেন যে অফ আমেরিকা কথাটা যে মানাচ্ছিল না, সেটাকে তারা অ্যাসোসিয়েশন রূপে রূপান্তরিত করে দেয়। এই ওয়েবসাইটে বর্তমান প্রায় 10 থেকে 12 হাজার সদস্য। প্রত্যেক বছর তারা ভারতবর্ষের একটি জায়গায় একটি সেমিনারে মিলিত হয় বিভিন্ন বিষয় আলোচনা করার জন্য। আশ্চর্যজনকভাবে এর সঙ্গে মূল ভারতীয় রেল সরকারিভাবে কোনো সংযোগ নেই। যারা আছেন তারা নিজের ব্যক্তিগত অর্থের বিনিময়ে, ব্যক্তিগত জ্ঞান এবং ব্যক্তিগত আড্ডার বিনিময়ে তাদের কাছে থাকা তথ্য, কেউ ইতিহাস নিয়ে, কেউ কেউ খুব সুন্দর ছবি তোলেন, এই বিষয়গুলো নিয়ে চর্চা হয়ে থাকে আমাদের ওয়েবসাইটে। এবং আমাদের যে গ্যালারি আছে, আইআরএফসিএ গ্যালারি, সারা পৃথিবীতে ভারতবর্ষ তথা উপমহাদেশের রেলের ছবির সবচেয়ে বৃহৎ সংগ্রহ ব্যক্তিগত সংগ্রহে আমরা এটা বজায় রাখি। আমাদের প্রত্যেক বছর যে বার্ষিক অধিবেশনটা হয়, এই বছর জানুয়ারি মাসে কর্ণাটকের খুব সুন্দর মাঙ্গালোর শহরে অনুষ্ঠিত হয়েছিল। 2022 সালে কিন্তু এটা আমাদের শিলিগুড়ি শহরে অনুষ্ঠিত হয়ে আছে। এটা হলো আমাদের প্রথম দিক। দ্বিতীয় দিকে আমরা যখন আস্তে আস্তে যখন বড় হচ্ছি, এই বড় হওয়ার পাশে পাশে নিজে আমি ইতিহাসের ছাত্র, রেলের ইতিহাসটা যখন গবেষণা করার ইচ্ছা হলো ব্যক্তিগত ক্ষেত্রে, তখন আসি আরেকটি সংস্থার ক্ষেত্রে। এই সংস্থাটি খানিকটি উল্টো। এই সংস্থাটি শুরু করেন রেলের যারা অবসরপ্রাপ্ত আধিকারিকরা আছে তাদের মধ্যে। এই সংস্থাটির নাম রেল এনথুজিয়াস্ট সোসাইটি। হ্যাঁ, উভয় ক্ষেত্রেই অনেক সদস্য আছে যারা দুটো সংস্থার সঙ্গেই যুক্ত। এই সংস্থাটি 2015 সালে স্থাপিত হয়। একটি ম্যাগাজিন আছে the rail enthusiast বলে, যেটা সমস্ত জায়গায় পৌঁছয়, বিভিন্ন গ্রাহক সংখ্যাও আছে, তাতে নানান রকমের লেখা, ছবি বেরোয়। আমার মূল গবেষণার বিষয় হচ্ছে আমাদের উত্তরবঙ্গে রেলের ছবি তোলা, ইতিহাসটি জানা এবং আমাদের এই গোটা উত্তরবঙ্গে যে সবচেয়ে বেশি বিশ্বকে যে জিনিসটি টানে দার্জিলিং হিমালয়ান রেল, তার উপর একটি সেমিনারে আমার বক্তব্য রাখার অবকাশ হয়েছে।
এইটুকুটুকু করে এগিয়ে যাচ্ছি। আর আমাদের ডুয়ার্সের স্থানীয় রেলের ইতিহাস, যে রেল হারিয়ে গেছে সেগুলো খোঁজার আমরা চেষ্টা করছি।
আচ্ছা, তবে আমি আপাদমস্তক একজন রেল ভক্ত যাকে বলে বাংলায়, তার সাথে কথা বলছি, তাই তো?
একদম একদমই তাই, এটুকুই বলবো। আসলে আমরা এমন একটা মানুষ যারা হয়তো কখনো মন খারাপ হলো বা মন ভালো হলো, আমরা ট্রেনে যাত্রা করতেও ভালোবাসি। এই যাত্রা করলে কোনো জায়গা থেকে কোথাও গেলে, বা হয়তো শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি গেলাম, এই 1 ঘন্টার যাত্রাটাও কিন্তু আমাদের মনে অনেক পরিবর্তন আনে, মন খারাপকে ভালো করে দেয়, অনেক কিছু জানতে পারি। আসলে ট্রেন যাত্রা একটা গল্পের মতো, আমরা নানান ধরনের মানুষের সঙ্গে মানুষকে দেখতে পারি, দুদিকে জীবনযাত্রাকে দেখতে পারি। ট্রেনে উঠলেই বা ট্রেনে করে গেলেই আমরা হয়তো জগৎটাকে নতুনভাবে চিনতে পারি। প্রতিটি মানুষ, আমার মতো রেল ভক্ত হোক বা আর যাই হোক, সত্যজিৎ রায়ের অনেক ছবিতেই কিন্তু এই রেলকে এই বিষয়ের সমাজের আয়না হিসেবেই কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা পথের পাঁচালী থেকে আগন্তুক অব্দি কিন্তু মধ্যে সেটা দেখতে পারি।
একদম। আগন্তুকে তো সেই মামা এসছিলেন, তারপর তিনি যখন ফিরে যাচ্ছেন তখন একটা ট্রেনের ব্যাপার। আচ্ছা অনুভব, এই তুমি বললে যে দার্জিলিং হিমালয়ান রেল নিয়ে, এটা নিয়ে তোমার ধারণা কি যে হারিয়ে যাচ্ছে কেন?
দেখো, দার্জিলিং হিমালয়ান রেল হারিয়ে যাচ্ছে এই কথাটা বলা মুশকিল। তার কারণ পৃথিবীতে এই রকম ট্রেন নেটওয়ার্ক আর একটিও নেই পৃথিবীতে, আর একটিও নেই। এই কারণে বলছি, কারণ এই রকম আসলে এটা তো প্রথমে গঠিত হয়েছিল দার্জিলিং স্টিম ট্রামওয়ে কোম্পানি হিসেবে, অর্থাৎ ট্রামের মতো। আমরা দেখি, এই আমরা যদি দার্জিলিং যাই, টয় ট্রেনের লাইন কিন্তু রাস্তা দিয়ে, গ্রামের মধ্যে দিয়ে, শহরের মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো জনবসতি বাড়াতে সেই লাইনের চারপাশে লোকবসতি বাড়ছে, নানানভাবে ট্রেনের গতিপথ হয়তো রুদ্ধ হচ্ছে। এবং এই যে ট্রেন ইঞ্জিনগুলো আছে, যেগুলোকে আমরা বি ক্লাস বলে থাকি, এগুলোর বয়স কিন্তু প্রায় সবচেয়ে নতুন যে, সবচেয়ে নবীন যে ইঞ্জিনটি ব্রিটিশ আমলে তৈরি, সেটা 1925 সালে তৈরি। সবচেয়ে নবীনটা সম্পূর্ণ 100 বছর।
আচ্ছা, 100 বছর, হুম।
হ্যাঁ, একটি ইঞ্জিন গত দশকে তৈরি হয়েছে, কিন্তু সবচেয়ে নতুন স্টিম ইঞ্জিনটা 125 বছর, 100 বছর, 1925 সালে তৈরি।
হুম।
তো তার একটা এতদিন ধরে চলে আসার যান্ত্রিক ক্ষমতার একটা পরিবর্তন থাকবে। কিন্তু একটা জিনিস মনে করা যায়, দার্জিলিং স্টেশন রেলের যদি আমি হিসাব দেখি, গত কয়েক বছর আগে কিন্তু ইতিহাসে প্রথম লভ্যাংশ লাভ করেছে রেল।
আচ্ছা,
সেটা আমার তথ্য নয়, এটা রেলের প্রকাশিত তথ্যই বলছে যে।
তবে।
হারিয়ে যাচ্ছে কেন? মানে এখন রাস্তায় কিন্তু সেভাবে, বিশেষ করে ওই স্টিম ইঞ্জিনের
হয়েছে এবং তারা যত সম্ভব ভালোবাসায় চেষ্টায় সেইগুলো তৈরি করছে। স্পেয়ার পার্টস বা যেগুলোকে আমরা বলি যে অংশ যেগুলো রিপেয়ার করা যায়, সেগুলো নিয়ে কিছু নিশ্চয়ই তাদের টেকনিক্যাল সমস্যা আছে। আমি তো ইতিহাসটা নিয়ে চর্চা করি, যারা প্রযুক্তিগতবিদ তারা বলতে পারবে। তবে এটা ঠিক, এই জিনিসটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, কারণ আমাদের এই অঞ্চলের পর্যটনে কিন্তু এই ট্রেনের একটা বিরাট বড় অবদান আছে। যেভাবে চলছে সেভাবে আরও উন্নতি করতে হবে এবং আরও যে ঐতিহ্যবাহী রূপটা সেটাকে বজায় রাখতে হবে। আশা করি সবাই চেষ্টা করছেন, পর্যটন সংস্থারা চেষ্টা করছেন, আমার মতো মানুষেরা হয়তো সেই জিনিসটা প্রচার করছেন। আরও সচেতনতা দরকার, তবে ভবিষ্যৎ আশা করি উজ্জ্বল।
একদমই, আমাদের আশা ছাড়লে হবে না। আর রেলের কথায় আমরা আবার পরে আসছি। আরেকটা অনুরোধ থাকবে, আরেকটা কবিতা শোনাও আমাদের।
নিশ্চয়ই। কবিতার নাম দুই রকম। কাল যাকে ভুলে গেছি আর আজ যাকে মনে পড়ল, দুটো মানুষ এক নয়, দুদিনের দুটি পেইন্টিং। সরতে সরতে নদীতে এসে মিশেছে। মোহনায় জল নেই, শুধু রং আছে। মাখতে মাখতে কাশফুল ভেসে যায়। এখানে বৈশাখ ও মাঘ দুই নাছর।
বাহ, এখানে বাংলা মাসের কথা উল্লেখ পেলাম। আচ্ছা, কোন বাংলা মাসটা বেশি সব প্রিয়?
এটা একটা অদ্ভুত প্রশ্ন, বছর বছর বদলে যায়।
আর ঋতু?
আমার তো হেমন্তকালটাই বেশি ভাল লাগে।
আচ্ছা, হেমন্তের কি দেখে হেমন্তকে বেশি ভালো লাগে?
একটা স্নিগ্ধতা থাকে হেমন্তে, আকাশের রূপটাও সুন্দর হয়, বাতাসে একটা শীত শীত আমেজ থাকে। আর সেই সময় আমাদের যে ডুয়ার্স, এই ডুয়ার্সে ঘুরতে সবচেয়ে সেরা মরশুম।
একদম। আচ্ছা, ডুয়ার্সে কোথায় কোথায় ঘোরা হয়েছে? প্রায় সব জায়গা ঘুরে নেওয়া হয়েছে আশা করি। আর
আসলে ডুয়ার্স এমন একটা জায়গা, প্রতিটা গাছের ফাঁক, প্রতিটা রাস্তার বাঁক কিন্তু প্রত্যেক দিন নতুন মনে হয়।
একদম।
কাজে কখনোই কি বলা যাবে যে আমি 100% জায়গাটা ঘুরে বেরিয়েছি? আজ হয়তো একটা জায়গায় একরকম দেখলাম, কাল হয়তো ঠিক সেটা অন্যরকম থাকবে।
সেটাই। আচ্ছা, কোথায় কোথায় মানে ডুয়ার্স ছাড়া তোমার আর কি ভালো লাগে এই উত্তরবঙ্গে?
ডুয়ার্স অত্যন্ত প্রিয় জায়গা, নিজের জায়গা, কারণ ভাল লাগে ঠিক ডুয়ার্সের উত্তর ভাগটা, যেখান থেকে পাহাড় শুরু হয়েছে, সেখানে দুরকম ভূগোলেরই যে সুযোগটা পাওয়া যায় দেখার। বা কোনো নদীর ধারে ধরো বসে আছি, যেখান থেকে স্রোত বইছে পাহাড়ের, সকালবেলা শান্ত, এর মধ্যে একটা অদ্ভুত স্নিগ্ধতা আছে, মনকে কিন্তু ভালো লাগায়, ভালোবাসায়। তোমার যদি কখনো মন খারাপ থাকে, একবার এই পরিবেশটায় গিয়ে দেখো, 100% বলছি মনটা অবশ্যই ভালো হবে। এর থেকে বড় ওষুধ কিছু হয় না। প্রকৃতির মতো ওষুধ কিন্তু আজকের যুগেও কিছু আমরা বার করতে পারিনি।
একদমই। এবং সাইকোলজিস্টরাও এটাই মানে আমাদের সাজেস্ট করেন যে কখনো যদি মন খারাপ হয় বাড়ি থেকে বেরিয়ে অন্তত রাস্তা থেকে ঘুরে আসো, বা এরকম জায়গা থেকে ঘুরে আসো যেখানে গাছপালা আছে। মানে গাছকে দেখলে, ওই সবুজটা দেখলে শুনেছি অনেকটা মন ঠান্ডা হয়ে যায়। যাই হোক, এটা তো সাইকোলজির একদমই ক্লাস হচ্ছে না, বাট আমি সাইকোলজি নিয়ে কিছু বলে দিলাম। এবারে আরেকটা প্রশ্ন করি তোমাকে। এই রেল ফ্যান তুমি যে বললে, এই টার্মটা আমার কাছে একদমই নতুন। আচ্ছা, তোমাদের সঙ্গে কতজন যুক্ত আছেন তোমাদের এই দলটায়?
সংঘবদ্ধভাবে বা অসংঘবদ্ধভাবে দুটো দল মিলিয়ে সদস্য সংখ্যা ভারতবর্ষে 10,000-এর বেশি।
বাহ, বিশাল তো তবে।
হ্যাঁ, মানে অসংঘবদ্ধভাবে বলছি, অনেকে নিজের মতো কোনো কারোর সঙ্গে যুক্ত নন, ইউটিউব বলুন, ফেসবুকে বলুন, লিখছেন সুন্দর, বা নিজে হয়তো তিনি রেল ফ্যান কিন্তু বুঝতে পারেন না এই ভালো লাগা থেকে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আমি সংখ্যাটা কিন্তু বললাম, হ্যাঁ, সক্রিয় সদস্য সংখ্যাটা অনেকটাই কম, কিন্তু আমি এই যেটা যেটা আমার পর্যবেক্ষণ, আমার বিশ্বাস এরকমই হবে।
হুম হুম। আচ্ছা, এরপর ফিরে আসি আবার একটি কবিতায়।
বেশ, কবিতার নাম ফেরা। ছোট্ট ছোট্ট তিনটে। এক, জল, শেষটা দেখা যায় না, তুমিও তাই, সীমাহীন। দুই, ক্রিং ক্রিং রিংটোন, এখানে শুরুয়াত, শেষটাও যে এখানেরই। তিন, your attention please, Odlabari স্টেশনের ফাঁকা প্ল্যাটফর্ম, 9:27, একটা ডায়েরির শেষ পাতা, দুজনের দুটি আঙুল, কলম, নীলকালির এবড়ো খেবড়ো কিছু অক্ষর, গভীরে ঘূর্ণিঝড় চলছে, চলবে।
বাহ, এটা কি ভেবে লেখা?
প্রচণ্ড বৃষ্টিতে আটকে ছিলাম।
আর এখানে আমি একটা জায়গায় উল্লেখ পেলাম ওদলাবাড়ি 9:27। এখান থেকে জানা গেল যে ওদলাবাড়ি ট্রেন ছাড়ে 9:27-এ, তাই তো?
একদম ওদলাবাড়ি থেকে সকালে যে শিলিগুড়ি ট্রেনটা আসে সেটা ঠিক ওরকম সময়ই আসে।
হ্যাঁ।
সেদিন যেদিন আমি লিখেছিলাম 9:27-এই এসেছিল।
আমাদের অনুষ্ঠান যারা শুনছেন তারা যদি কেউ ওদলাবাড়ি থেকে শুনে থাকেন এবং তারা যদি চান পরের দিন শিলিগুড়িতে আসতে হবে, আপনারা 9টার মধ্যে স্টেশনে পৌঁছে যাবেন, তাই তো?
একদম।
আচ্ছা, হ্যাঁ, তুমি যেটা বলছিলে প্রেক্ষাপটটা।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, স্টেশনে দাঁড়িয়েছিলাম। আসলে স্টেশনটা খুব সুন্দর, একদিকে নারকেল গাছ, সুপারি গাছ, একদিকটা পাহাড়, একপাশে ঘিস নদী, ছোট্ট একটা প্ল্যাটফর্ম, লাল রঙের বাড়ি, বেশ কিছু একটা রোম্যান্টিক ব্যাপার থাকে। যেদিন আমি গেছিলাম সেদিন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
আচ্ছা,
এবং যে আচ্ছাদন শেড, তার তলায় মানুষজন, ট্রেনটা আসার পর মানুষজন ছড়িয়ে যাচ্ছে, উঠছে, শিলিগুড়িতে যাবে, আসবে ট্রেনে করে, তার কেউ কাজে আসবে, কেউ স্কুলে আসবে, কেউ কলেজে আসবে। তো এই বেশি ভেবেই লেখা।
আচ্ছা, বেশ ভালো লেখো তুমি। আচ্ছা, এই কবিতায় আসা কি করে, মানে কবিতার জগতে আসা কি করে?
ধন্যবাদ। কবিতার জগতে আসা, এটাও একটা গল্প। কবিতার জগতে টুকটাক তো প্রত্যেকেই কৈশোর বয়সে ডায়েরির শেষ পাতায় লিখে থাকেন।
হ্যাঁ
সেরকম হয়তো আমিও লিখতাম, তুমিও হয়তো কখনো লিখেছো, প্রত্যেকেই আমরা লিখে থাকি আমাদের।
হ্যাঁ, ছোটবেলায় লেখা হয়েছে।
হ্যাঁ, তো এরকম করতে করতে জলপাইগুড়ির আমার বাবা বিভিন্ন সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত ছিলেন, মানে এখনও আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সে সূত্রে জলপাইগুড়ির বিভিন্ন কবি সাহিত্যিকের সঙ্গে আমার পরিচয় ছিল ছোটবেলা থেকে, বাবার প্রজন্মের যারা। সেখান থেকে আমি সঙ্গে আলাপ হয় জলপাইগুড়ির প্রয়াত কবি প্রবীর রায়ের সঙ্গে। ওনার বাড়ি শ্যামলছায়া, শহরের কেন্দ্রবিন্দু। গত 2.5 দশক ধরে সেখানে একটা আড্ডা হয় রোববার, হতো আর কি। রোববার নির্দিষ্ট সময় কোনো নোটিশ থাকতো না, যে কেউ যার মতো যেত, সবাই কবিতা পড়তো, তিনিও পড়তেন, সবাই কবিতা নিয়ে আলোচনা করতেন। সেখানেই সমবয়সী অনেক কবির সঙ্গে আলাপ হয়। সেখান থেকেই কিন্তু কবিতায় আসা, নিয়মিত লেখা এবং চর্চা করা। এখন অনেকটাই কমেছে, কিন্তু একটা সময় নিয়মিতই ছিল।
বলতে গেলে কবিদের মধ্যে বড় হয়ে ওঠা তোমার।
কিছুটা।
বেশ।
প্রথম শখ অবশ্যই ছবি তোলা।
আচ্ছা, আবার ছবিও তোলো। তবে তো একদম মানে সব দিক দিয়ে মাল্টি ট্যালেন্টেড বলতে হয়। প্রথমে তো ইতিহাসের ছাত্র, তারপর রেল নিয়ে এই বিপুল গবেষণা যাকে বলে, তারপর গিয়ে ছবি তোলার শখ। শখ না নেশা, কি বলা যায় এটাকে?
যে কোনো একটাই বলা যায়, নেশাই বলতে পারি, ও কারণ সবটাই সব সঙ্গে জুড়ে। ছবি তুলতে গিয়েও কবিতা লেখা হয়, গবেষণা করতে গিয়েও ছবি তোলা হয়।
আচ্ছা, তবে ভবিষ্যতে কি নিয়ে এগোনোর ইচ্ছে? ছবি তোলা, না এই রেল নিয়ে, না ইতিহাস?
ইতিহাসটা তো পঠন পাঠনের বিষয়, এবং কবিতা ছবি দুটোই নেশা হিসেবে থাকুক, আর রেলটা তো একটা শখ।
হ্যাঁ। আচ্ছা, এই চারটের মধ্যে কি না থাকলে মনে হবে জীবনটা অসম্পূর্ণ?
যে কোনো একটা না থাকলেই।
আচ্ছা, মানে চারটেকেই সমানভাবে ভালোবাসা হয়।
অবশ্যই, সময় যেভাবে নিয়ে যায়।
আচ্ছা, এই ইতিহাসের সঙ্গে রেল ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কোথাও একটা গিয়ে, এই ব্যাপারে তোমার মন্তব্য কি?
ইতিহাসটা ঘাঁটতে গিয়ে আমরা যদি দেখি আমাদের স্থানীয় ইতিহাস, রেল লাইন আমাদের এদিকে কেন পাতা হয়েছিল? রেল লাইন পাতা হয়েছিল আমাদের এখানকার অর্থনৈতিক বিকাশে। কার স্বার্থে? সেই সময় যারা শাসক ছিলেন, ইংরেজ কোম্পানিরা, বেসরকারি কোম্পানিরা বা কোনো কোনো ক্ষেত্রে ভারতবর্ষে যে করদ রাজ্যগুলো ছিল সেখানকার রাজ্যগুলো গ্যারান্টিড রেলওয়ে কোম্পানি, অর্থাৎ বেসরকারি কোম্পানি ভারতবর্ষের জনগণের ট্যাক্সের টাকায় সেই গ্যারান্টি নিয়ে লভ্যাংশে রেল লাইন পাত। আমাদের উত্তরবঙ্গে যে মূল দুটি রেল লাইন ছিল আমাদের এই জেলাগুলোয়, আমি দার্জিলিং হিমালয়ান রেলকে বাদ দিচ্ছি, ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে যাদের দায়িত্ব ছিল কলকাতা থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি হয়ে শিলিগুড়ি আসার মেন লাইন পাতা, এবং শিলিগুড়িটা 1878 সালের 6 জুন, মতান্তরে 10ই জুন রেল পৌঁছয়। এবং আরেকটি রেল ছিল বেঙ্গল ডুয়ার্স রেলওয়ে। এই বেঙ্গল ডুয়ার্স রেলওয়ের ভূমিকা ছিল যে আমাদের জলপাইগুড়ি বা ডুয়ার্স অঞ্চলে যেসব চা বাগান আছে বা পাট শিল্প বা তামাক শিল্প, 3T যেটা আমরা বলি, টি, টিম্বার অ্যান্ড টোব্যাকো, সেই সময় সেগুলোকে বিশ্বের বাজারে পৌঁছে দেওয়া। এই বিশ্বের বাজারে পৌঁছে দেওয়ার জন্য 1891 সালে এই রেলটা প্রথম হয় দমনি থেকে মালবাজার, দেন মাদারিহাট, বিভিন্ন জায়গায় আমরা এই রেলটা কিন্তু পাই। দমনি আস্তে আস্তে একটা রেল কলোনি হিসেবে গড়ে ওঠে, এই রেলের সদর দপ্তর। এখন দেশভাগের পর এই সমস্ত রেল বিচ্ছিন্ন হয়ে যায়, তার ফলে একটা নতুন ধরনের প্রজেক্ট তৈরি হয়, আসাম রেল লিঙ্ক 1949 সালে ভারত সরকার নেয়। এই যে আসামকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এই কলকাতা থেকে বা উত্তরবঙ্গকে রেলপথে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এই আসাম রেল লিঙ্ক প্রজেক্টটা নিয়ে কিন্তু তারা কাটিহার থেকে এই ফকিরাগ্রাম পর্যন্ত এই নতুন রেল লাইনটা তৈরি করে। বিভিন্ন জায়গায় তিস্তার উপর একটা রেল সংযোগ তৈরি হয়, তোরসার উপর ব্রিজ তৈরি হয়, এইভাবে কানেকশানগুলো মাদারিহাট বা দলসিংপাড়ায় তৈরি হয়। একটি রেল লাইন শাখা ছিল চালসা থেকে মেটেলি। আমি এবং আমার এই সোসাইটির যারা আমার সদস্য, শিলিগুড়ির একটি ছেলে বিশ্বদীপ নাম, বিশ্বদীপ দে এবং আমি এবং আমার অন্য সদস্যরা দুজনে মিলে এই পুরনো হারিয়ে যাওয়া রেলটি খুঁজে পেয়েছি। আমরা একটি মিটার গেজ পুরনো ব্রিজ, যেটি চা বাগানের রাস্তা হিসেবে ব্যবহার হয়, ঠিক কোন জায়গা দিয়ে রেল লাইনটা ছিল এবং পুরনো স্টেশন বিল্ডিং যেটা পরবর্তীতে বিএসএনএল অফিসে ব্যবহার হচ্ছে সেটি ছবি তুলে আমাদের পত্রিকায় বেরিয়েছে এবং চর্চাও হচ্ছে। আশা করি এই হারিয়ে যাওয়া রেলপথটি আমরা মানুষের আলোচনার মধ্যে আনতে পেরেছি, এটা আমাদের কাছে একটা অত্যন্ত আনন্দের বিষয়। আর অনেকগুলো জিনিসের মধ্যে।
আচ্ছা, তবে রেলের ইতিহাস শুনে নিলাম, আবার একটি কবিতা শোনার আবদার রাখি তোমার কাছে।
নিশ্চয়ই। কবিতার নাম স্নান। শরতের বৃষ্টি ব্ল্যাকবোর্ড দেওয়াল ভেজাচ্ছে, যে জানালা কোনোদিন খোলেনি তাও ভিজছে। রাস্তার বাঁকে তিনটি কাক, দুটি ছাতা, আর কেউ নেই, সব ভেজা। শুধু টেবিলের কোণে চশমাটা ভেজেনি, তার জন্য কোনো চোখ নেই।
বাহ, আরও একটি কবিতা শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। আচ্ছা, এই কবিতাটি কি ভেবে লেখা?
বৃষ্টির দিনে একজন প্রয়াত মানুষ, এক প্রয়াত মানুষ যার কথা বলছিলাম, কবি প্রবীর রায়, তার প্রয়াণের পর বৃষ্টির দিনে এই কবিতাটি লেখা। চশমাটি শুধু পড়েছিল, তাই দেখছিলাম তার বৃষ্টির দিনে তার লেখার ডেস্কের উপর, সেটা নিয়ে।
আচ্ছা, গভীর ভাবনা। কোথাও গিয়ে একটা কাছের মানুষদের হারানো, কোথাও গিয়ে একটা মনে দাগ কেটে যায় অবশ্যই। আজকে সময় প্রায় শেষ হয়ে এসেছে আমাদের, কিন্তু মনে হচ্ছে কোথাও একটা গিয়ে সময়টা আটকে গেলে ভালো হতো, তবে আরও কিছু জানতে পারতাম নতুন তোমার থেকে। যাই হোক, আমরা তো সময়ের হাতে একদমই বাধা, তো কিছুই করার নেই। আচ্ছা, যেতে যেতে একটা শেষ প্রশ্ন তোমাকে, আকাশবাণী স্টুডিওতে এসে আজকে তোমার কেমন লাগলো?
নিঃসন্দেহে একটা অভিজ্ঞতা, সুন্দর অভিজ্ঞতা, এবং নিজের ভাবনা বা এই জাতীয় শখের কথা মানুষকে জানাতে পেরেও আনন্দ।
আচ্ছা, তবে আমরা চাইবো যে তুমি তোমার এই রেল, লেখালেখি, ফটোগ্রাফি এবং ইতিহাস সব কিছুতে চর্চা জারি রাখো এবং আমরা আরও কিছু পরে আগামী দিনগুলোতে তোমার থেকে জানতে পারবো যদি তুমি চর্চা জারি রাখো। আচ্ছা, তবে যুব বন্ধুরা, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।